হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি তমাল গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। তমাল গাছের ছায়া কিন্তু অনেক সুন্দর একটি ছায়া, যে ছায়ায় বসলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। তমাল গাছের নিচে অত্যন্ত ছায়া হয় কিন্তু। দেখতেছেন আপনারা তমাল গাছটা কত সুন্দর ছাতার মতো ডালপালা মিলিয়ে গিয়েছে। চলুন এই তমাল গাছটি এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। এই তমাল গাছটি অনেক পুরানো একটি তমাল গাছ। তমাল গাছের বয়স কত হবে আসলে আমি তা জানি না, কিন্তু আপনারা দেখুন এই গাছটির বয়স কত হতে পারে। এই যে দেখুন তমাল গাছের গোড়াটি একটু দেখুন। তমাল গাছের গোড়ায় শান বাঁধানো হয়েছে যাতে মানুষজন আসলে এই ছায়ায় বসতে পারে, এই কারণে সুন্দর করে এখানে শান বাঁধানো হয়েছে। দেখছেন তমাল গাছটা কতটা সুন্দর, চারপাশ যেন ছাতার মতো মিলিয়ে রয়েছে। দেখুন
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you
আপনারা তমাল গাছ আগে কখনো দেখেছেন নাকি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এখন এই তমাল গাছের নিচ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।